গাইস, আজকে আমরা মাসির বাসায় তৈরি করব হচ্ছে ভুনা খিচুড়ি, এবং ভুনা খিচুড়ির সাথে থাকবে চিকেন কষা, একদম ঝাল ঝাল চিকেন থাকবে। শীতের দিন তো বুঝতে পারছেন, ঝাল ঝাল যদি চিকেন এবং সাথে যদি ভুনা খিচুড়ি হয়, একদম দারুণ একটা খাবার হয়। তো রান্নার আগ মুহূর্তে আমি কিন্তু সব কিছু আয়োজন করে নিয়েছি, মানে যা যা প্রয়োজন সব কিছু আগে আমি গুছিয়ে রাখছি, এখন শুধু রান্না করব। ব্যাস, আমাদের রান্না কমপ্লিটলি হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু একদম ঝুরঝুরে খিচুড়ি হয়েছে, এবং খিচুড়ি থেকে অনেক সুন্দর একটা স্মেল, এবং সাথে আছে কিন্তু মাংস কষা। চিকেন কষাটা কিন্তু অনেক টেস্টি হয়েছে, আমি চেক করছিলাম, অনেক সুন্দর হয়েছে। তো খুব মজা হবে, একটু ঠান্ডা ঠান্ডা আছে, খুব জমে যাবে।
কিশোরী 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 কিশোরী, তোরে না পাইলে কি করি কি করি।
<laughs>
এখন বয়স চারজনা ধরবে না।
তুমি কই বাবা? তো আমরা এখন খুব মজা করে খাবো। খাবার জন্য কিন্তু আমাদের সবার পরিবেশন কমপ্লিট। এখন খাবারের এক্সপ্রেশনগুলো দেখে ওদের যে কি বলে, এখানে অনেকে জিজ্ঞেস করলাম, অনেক তো পুরাই একদম মানে ফিদা হয়ে গেছে। মানে ওদের এক্সপ্রেশন দেখে তো আপনারা বুঝতে পারছেন যে কতটা টেস্টি ইয়াম্মি হয়েছে। তো এমনিতেই কিন্তু খিচুড়ি সবার পছন্দের একটি খাবার, আমার খুব পছন্দ, অনেক ইমু ওরা তো সেই লেভেলের পছন্দ করে। তাছাড়া খিচুড়ি, আমার হাতের খিচুড়ি রান্না ওরা খুব খুব ভালো খায়। তো মানে আজকে রান্নাটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে, মানে খিচুড়ি যে ঝুরঝুরে খিচুড়ি ওইটা একদম পারফেক্ট হয়েছে, একদম ঝুরঝুরে, এবং আপনার ফ্লেভার, স্বাদ, টোটাল মানে সব কিছুর কম্বিনেশন যদি মিলে বলতে চান তাহলে কিন্তু একদম পুরোটাই একদম অস্থির লেভেল একটা মানে খাবার হয়েছে। তো সেই রকম একটা স্বাদ হয়েছে খিচুড়িটা, যা মানে ভাষায় ওইভাবে মানে বলতে পারবো না। মাংসটা না সেই লেভেলের স্বাদ হয়েছে, একদম ঝাল বলেন লবণ বলেন সবগুলো একদম পারফেক্ট একদম। খিচুড়ি আমার এত পছন্দ যে আমার যদি প্রতিদিনের খাবারের লিস্টে যদি খিচুড়ি রাখা হয় তারপরও আমার অনিচ্ছা হবে না, আমি বছরের পর বছর খিচুড়ি খেতে পারবো। তো এত পরিমাণে মানে ভালো লাগে খিচুড়ি। আর খিচুড়ি যদি একদম মনের মতো হয়, একদম পারফেক্টলি কিন্তু একদম ভুনা খিচুড়ি যদি একদম মানে যেরকমটা আমরা আশা করি সেরকম যদি হয়, তো তার মানে বলার ভাষা থাকে না। এর আগে কয়েকবার রাঁধছি আমি, মানে ভুনা খিচুড়ি যেন ঝুরঝুর করতে চাইছি, কিন্তু আমার প্রত্যেকবারই মানে কেনই যেন জল বেশি হয়ে যায় এবং ঝুরঝুরে ভাবটা থাকে না। কিন্তু এবার আমি একদম মানে অল্প করে জল দিয়েছি, যাতে জল লাগলে আমি আবার দেবো, মানে ঝুরঝুরে আমি বানাই ছাড়বো। তো আজকে সেরকমভাবে ঝুরঝুরে হয়েছে, একবার জল মানে হয়ে গেছে, মানে ল্যাটকা হয় নাই, একদম পুরো ঝুরঝুর ঝুরঝুর ভাব চলে আসছে এবং খুব সুন্দর হয়েছে। ব্যাস, এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।